ওকে, ইয়ে বসো, তোমার লিক লাগবে, তোমার টি শার্ট দেখা যেতে পারে। হ্যাঁ ইয়ে বসো, সঞ্জিত তুমি ওখানেই বসো। আচ্ছা তুমি বসো, অত দূরে না, আরো এদিকে, ব্যাস, আরো টাইট কর। বাহ, নাইস নাইস। একটু উপর থেকে নামো।
এটা কিন্তু ঠিক, এমিল তো আমাদের বন্ধু না।
আরে আমরা সবাই তখন একসাথে হাত মেলাম।
আরে সবাই তখন আমরা একসাথে হাত
তুমি আবার আদিবের দিকে তাকাচ্ছ কেন?
আমরা সবাই তখন হাত মিলালাম, এখন তোমরা কি বলছো? আরে তখন তো আমরা তোমার কথাই সবাই রাজি হলাম।
আহা, বিষয়টা আমি বুঝিয়ে বলছি। এমিল আমাদের বন্ধু পনির খালাতো বোন। সে চিটাগং থেকে এসে একটা বিপদে পড়েছে, তাই আমরা তাকে হেল্প করতে এগিয়ে এসেছি। সেটা আদনান বলছে, সেটা ঠিক আছে, তবে আমরা যদি কোনো ঝামেলায় পড়ি? শোনো, বিষয়টা শুধু পনির বন্ধু বলে, বিপদে একে অপরকে সাহায্য করে আসল জিনিস। রাইট বলো?
রাইট।
আমি বিপদে পড়লে মাথা নাড়ো। ঠিক একই রকম ভাবে আমরাও এমিলকে হেল্প করব। তাছাড়া পনি আর এমিল আমাদের কাছে এসে হেল্প চেয়েছে, এখন যদি আমরা হেল্প না করি পনির কাছে আমাদের সম্মান থাকবে? আদনান বলছে, সরি প্রফেসর, আমি আসলে এভাবে ভাবিনি। শোনো, একটা কথা সবসময় মনে রাখো, কাউকে কথা দিয়ে কখনো পিছপা হবে না।
ঠিক।
কাট।
তাহলে বাসার কথা মনে পড়ছে?
আরে সবাই থামো তো, এভাবে কাউকে নিয়ে হাসাহাসি করা ঠিক না।
আদনান,
তুমি শুরু করো।
আমি আসলে বলতে চাচ্ছিলাম, এভাবে হুট করে একটা কাজে জড়ানো কি ঠিক হবে? তাছাড়া এমিলকে তো আমরা কেউ চিনি না।
এটা কিন্তু ঠিক, এমিল তো আমাদের বন্ধু না। আরে আমরা সবাই তখন হাত মেলালাম, এখন তোমরা কি বলছো? আরে তখন তো আমরা তোমার কথাই সবাই রাজি হলাম।
শোনো, সে একটা বিপদে পড়েছে, এখন আমরা তাকে হেল্প করতে এগিয়ে আসছি। বিপদে একে অপরকে সাহায্য করাটাই আসল উদ্দেশ্য।
রাইট।
আর যদি আমি বিপদে পড়তাম তাহলে কি তোমরা এগিয়ে আসতে না? আমরা যদি এখন হেল্প না করি তাহলে কি পরের কাছে আমাদের মান সম্মানটা থাকবে?
ঠিক, আমার সাফ কথা, এখনো সময় আছে, যারা এই মিশনে থাকতে চাও না তারা এক্ষুনি চলে যেতে পারো।